আজ মঙ্গলবার দুই হাজার চব্বিশের শেষ দিন, অর্থাৎ আজই আমাদের দুই হাজার চব্বিশ সাল বিদায় নিয়ে যাচ্ছে। তো আমি খুলনা থেকে বাগেরহাট, বাগেরহাট থেকে মোরেলগঞ্জ, মোরেলগঞ্জের ফেরি পার হয়ে পল্লীমঙ্গল, পল্লীমঙ্গল থেকে এসেছি আমি এই পথেরহাট বাজারে এই ছোট্ট সোনামণিদের সাথে কথা বলার জন্য। আমি যথারীতি আজকে আমার অনুষ্ঠান শুরু করব ছোট্ট সোনামণিদেরকে নিয়ে। আমার যে অনুষ্ঠান, অনুষ্ঠানটা হয়ে থাকে কয়েকটা ধরনের উপরে, সম্পূর্ণ মানব সেবা। আর এই মানব সেবার ভিতরে রয়েছে পথের মানুষকে ধরে খাবার দেওয়া, পথের ভিক্ষুককে খাবার দেওয়া, পাগলকে সেবা যত্ন করা এবং ছোট ছোট সোনা এবং ছোট্ট ছোট্ট সোনামণিদেরকে লেখাপড়া উৎসাহ করা, ভালো একটা কিছু শিক্ষা দেওয়া। তোমরা কি আমার সাথে সহযোগিতা করবে? কথা বলো সবাই, তোমরা কি আমাকে সহযোগিতা করবে? সহযোগিতাটা হবে এভাবে যে তোমরা ঠিক মতো পড়াশোনা করবে, আমাকে কথা দিতে হবে, তোমরা বাবা মার কথা শুনবে, তোমরা রীতিমতো স্কুলে আসবে, তোমরা মানুষকে সম্মান করবে, করবে? তোমরা আজকে কয়েকটা ধাপে যাবে। দেখো তোমাদের এইখানে আমি দীর্ঘদিন যাবৎ গত চ্যানেলে কাজ করেছি, তোমাদের এই এলাকার একজন ভদ্রলোক আহ জাকির মাতুব্বর এবং শামসুল আলম, এদের এরা আমার চ্যানেল দেখে আমাকে বলছে যে আমাদের এলাকায় অনেক ছাত্র আছে, তাদেরকে এরকম একটা আনন্দ দিয়ে যান আপনি। তো সেইটাকে আমি সাড়া দিয়ে আসছি। তোমরা কি তাদের প্রতি খুশি? তো আমরা সবাই দোয়া করি শামসুল আলম এবং আমাদের এই জাকির মাতুব্বর, এদেরকে আল্লাহ দীর্ঘ দীর্ঘস্থায়ী দীর্ঘজীবী করুক এবং শারীরিক মানসিক দিক থেকে ভালো রাখুক। সবাই বলে আমিন। আজকে আমরা এখন চলে যাব আমাদের মূল অনুষ্ঠানে। মূল অনুষ্ঠানের নিয়মটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি এভাবে যে আমি তোমাদেরকে প্রশ্ন করব, সঠিক যে উত্তর দিতে পারবে এর ভিতর থেকে আমি দশ জনকে পুরস্কৃত করব। তো আজকে যেহেতু জাকির মাতুব্বরের এলাকায় আমি এসেছি, সেহেতু দশ জন নয় বারো জনকে পুরস্কৃত করব। সে বারো জন পাবে শীতের কান টুপি। খুশি? দেখি কার কপালে কার ভাগ্যে সেই শীতের কান টুপি আছে। আর বাকি যারা থাকবে তাদের কারণে নিরস্ব হওয়ার কারণ নাই, তার কারণ সবাইকে সৌজন্যমূলক পুরস্কার দেওয়া হবে। খুশি সবাই? দেখি সেই বারো জন ভাগ্যবান কে হও। তো আমি কি এখন প্রশ্ন করবো? শামসুল আলম তালুকদার এবং সমা কবির আহমেদ মধু, এরা বীর মুক্তিযোদ্ধা ছিল আমাদের দেশের। তোমাদেরকে বলতে হবে যে এই বীর মুক্তিযোদ্ধার কোন জেলায় তাদের বাড়ি। হাত জাগাও যে যে পারবে। কে পারবে? শামসুল আলম তালুকদার বীর মুক্তিযোদ্ধা এবং সমা কবির আহমেদ মধু এর বাড়ি কোন জেলায়? তুমি বলো।
বাগেরহাট।
অর্থাৎ বীর মুক্তিযোদ্ধা শামসুল আলম তালুকদার এবং সমা কবির আহমেদ মধু এর বাড়ি বাগেরহাটে। শুধু দর্শক মন্ডলী, দুজন মুক্তিযোদ্ধায় মারা গেছেন, তারা পৃথিবীতে নেই, তাদের রুহের মাগফিরাত কামনা করছি, আল্লাহ তাদেরকে বেহেশত নসিব করুন, বলে আমিন। এক নম্বর প্রশ্নের সঠিক উত্তর দিয়ে তুমি হয়েছো আজকে আমাদের এই এখানে বিজয়ী। দ্বিতীয় প্রশ্ন, যে পারবে হাত তুলবে। আমার নবীর নাম কি এবং তিনি কত সালে জন্মগ্রহণ করেন? পাঁচশো পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে। উত্তর একেবারে সঠিক, তোমাকে অনেক ধন্যবাদ। তো তোমাকেও আমরা পুরস্কারের আওতায় নিয়ে যাচ্ছি। এবার আমার প্রশ্ন, ষাট গম্বুজ মসজিদ কোন জেলায় অবস্থিত? তুমি পারবে? বলো, কোন জেলায়? বাগেরহাট জেলায়। তোমার উত্তর একেবারে সঠিক হয়েছে, তুমি আমাদের আজকের এই পুরস্কারের আওতায় চলে গেছো। এবারে প্রশ্ন, কোন নদী তীরে বাগেরহাটের এই মোরেলগঞ্জ শহর অবস্থিত? পানগুছি নদীর তীরে। একেবারে সঠিক উত্তর। এই বাবুটাকে অনেক অনেক ধন্যবাদ, তুমি তুমি চমৎকার এক উত্তর দিয়েছো, এটা অপেক্ষা নিয়েছিলাম, তো তুমি পাবে এই পুরস্কার। এবারে প্রশ্ন, তোমার বিদ্যালয়ের নাম বলতে হবে, ওই বিদ্যালয়টি কোন থানা এবং কোন জেলায় অবস্থিত? কে বলতে পারবে?
বাগেরহাট
বাগেরহাট জেলা। আর কোন থানা?
থানা মোরেলগঞ্জ।
মোরেলগঞ্জ থানা। একেবারে সঠিক উত্তর। তো তুমি এই পুরস্কার আওতায় চলে গেছো। এবারে প্রশ্ন, ছোট্ট সোনামণিদের জন্য, বড়দের জন্য নয়, তোমরা বলবে নামাজ কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত। সবার আগে ও বলছে নাকি পাঁচ ওয়াক্ত। তুমি কি তুমি তুমি কি নামাজ কয় ওয়াক্ত এবং এই পাঁচ ওয়াক্ত নাম বলতে পারবে? বলো তো।
ফজর, জোহর, আসর, মাগরিব, ইশা।
সুন্দর হয়েছে, তুমি পুরস্কার আওতায় চলে গেছো। তোমার তোমার কাছে একটা প্রশ্ন, যে প্রশ্নটা হলো তুমি কোন ক্লাসে পড়ো?
এখন সবাই করে না।
পড়তে হয় নাই। তোমার নামটা বলো।
জুইমণি।
তোমার নাম কি?
জুইমণি।
তোমার আম্মু কি বলতে নিষেধ করছে? নিষেধ করছে? নিষেধ করে নাই না? তো তোমার তোমার তুমি কিছু বলতে পারতেছো না, কি বলো? তোমরা কয় ভাই বোন? সুন্দর, তুমি সব ভুলে গেছো। ঠিক আছে ঠিক আছে, থাক, ভয়ের কিছু নেই। তুমি এখানে দাঁড়াও, তুমি এখানে দাঁড়াও, তুমি এখানে দাঁড়াও। তো সবার সম্মতিক্রমে ওকে কি আমি একটা পুরস্কার দিতে পারি? কারণ ও ছোট মানুষ, ও ভয় পাচ্ছে। তো সবার সম্মতিতে তোমাকে আমি একটা পুরস্কারের আওতা নিচ্ছি, তুমি এটা এখানে রাখো, এটা হাতে রাখো, না এটা হাতে রাখো। আচ্ছা আচ্ছা। এবারে প্রশ্ন, ফজরের নামাজ কয় রাকাত? বলা যাবে না, বলা যাবে না, বললে সর্বনাশ, বললে সর্বনাশ, বলা যাবে না।
আমি পারবো।
কয় রাকাত, কয় রাকাত জিজ্ঞাসা করছে, বলা যাবে না। আচ্ছা তুমি তুমি বলছো, কে বলছে আগে?
আমি আমি বলছি
এই কয়জন আগে বলছে, তো একটা প্যাচ লাগাই দিই, এই কয়জনের উত্তর দিবে। উত্তরটা হচ্ছে চার রাকাত নামাজ। ঠিক আছে, আগে কি ফরজ ফরজ পড়তে হয় না সুন্নাত পড়তে হয়?
আগে সুন্নত।
আগে সুন্নাত পড়তে হয়। তুমি হবে না, তুমি বাদ। তোমরা আচ্ছা তুমি বাদ। আর তোমরা এই তিনজন সামনে আসো, এই তিনজন সামনে আসো। এই তিনজনের ভিতরে একজন বিজয়ী হবে কঠিন ভাবে। তো তোমাকে বলতে হবে পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে, পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে আমরা আসরের নামাজ পড়ি, আসরের নামাজ কয় রাকাত বলো? কয় রাকাত?
চার রাকাত।
চার রাকাত। আসরের নামাজ চার রাকাত, তার মানে সেই বিজয় হয়েছে।
চার রাকাত।
তো তুমি আমাদের পুরস্কারের আওতায় চলে গেলে।
এবারে প্রশ্ন, আমাদের দেশে সোনার বাংলাদেশ, আমাদের আপনারা সবাই জানেন নাকি, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। এই সোনার বাংলাদেশের ভিতরে একটা বিষয়, সেটা হলো ছয় ঋতুর দেশ। আমাদের দেশে কয় ঋতু? এই ছয়টা ঋতুর ভিতরে ছয়টা ঋতুর নাম বলতে পারবে কি? হাত তুলবে।
আমি আমি
তুমি একবার প্রশ্ন পাইছো? পাও নাই। এইদিকে একবার একবার প্রশ্নের সুযোগ দেবো। আচ্ছা, তুমি বলো ছয় ঋতুর নাম কি?
গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত।
এটা আরেকটা আছে না? আর নাই না, সঠিক উত্তর দিয়েছে। অতএব অতএব তুমি আজকে পুরস্কারের আওতায় চলে গেছো। রংধনুর রং কয়টি? অর্থাৎ অর্থাৎ গেছে সবাই, এটাও বাদ গেল। রংধনুর রং সাতটি। কে বলতে পারবে সাতটি রং কি কি? তুমি তুমি তো একবার পাইছো, তুমি একবার পাইছো, তুমি পাও নাই, তোমাকে একবার সুযোগ দিই। আচ্ছা, তোমাকে একটা সুযোগ দিই, তুমি সামনে আসো, তুমি সামনে আসো। এই এই দুজনের ভিতরে, এই তিনজন আসো, তুমি আসো। এই তিনজনের ভিতরে বলো সাতটা রং কি কি?
লাল, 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 নীল, চুপ না, লাল, কমলা, হলুদ,
ঠিক আছে না হচ্ছে না?
লাল, কমলা, হলুদ, সবুজ, নীল, আসমানি, বেগুনি।
বেগুনি। উত্তর সঠিক, উত্তর সঠিক। অর্থাৎ তুমি আওতায় চলে গেছো। এবার এবার তুমি তো আসলে ও অনেক চেষ্টা করে একটা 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 প্রশ্ন উত্তর দেওয়ার জন্য, ওকে একটা সুযোগ দেওয়া হবে? ম্যাডাম ম্যাডাম কি বলেন? ওকে একটা সুযোগ দিই। ওকে যে সুযোগটা দেবো সেই সেই সুযোগ দুই হাজার চব্বিশ সালে কয় তারিখ আমার এই দেশ তোমরা স্বাধীন করছো? তো পাঁচ তারিখে। তো সবার সম্মতি ক্রমে ও আসলে সঠিক উত্তর দিয়েছে নাকি? এবং তুমি যেভাবে চেষ্টা করো, আমার মনে হয় তুমি যদি এভাবে চেষ্টা চালাও তোমার জীবনে তুমি বহুত কিছু করতে পারবে ইনশাল্লাহ। তুমি এই পোস্টে পুরস্কারের আওতায় চলে গেছো। আমাদের সর্বশেষ প্রশ্ন, এবারে একদম ছোট্ট সোনামণিদের জন্য, বড়দের জন্য অগ্রাধিকার থাকবে না। আর সেই ছোট্ট মনে সোনামণিরা এই প্রশ্ন কেন করা হয় আপনাদেরকে সবাইকে বলি। সম্মানিত দর্শক, আপনারা যদি চিন্তা করেন আপনার ছোট্ট বাচ্চাটা যখন শহরে যাবে, তো যদি হারিয়ে যায়, বাচ্চাটাকে খুঁজে পাওয়া বড় কষ্ট হয়, কারণ সে নাম, বাবার নাম, মার নাম, গ্রাম, পোস্ট, থানা বলতে পারে না। তো আপনাদের সবার উদ্দেশ্যে বলছি, আপনার বাচ্চাকে আপনার বাসায় নাম, বাবার নাম, থানা, পোস্ট, জেলাটা শিখাবেন, কারণ সে হারিয়ে গেলে যেন ঠিকানাটা অন্তত বলে আপনার বুকে ফিরে আসতে পারে। সেই জন্য আপনাদেরকে বিশেষ অনুরোধ করব। এবারে আমি এই ছোট্ট সোনামণিদের, তোমরা তো পারবে, তোমাদের কাছে আমার প্রশ্ন, কে পারবে তোমার পোস্ট অফিস, থানা, জেলা নাম বলতে? কে পারবে ছোট্ট সোনামণিদের মধ্যে পোস্ট অফিস, থানা এবং জেলার নাম বলতে কে পারবে? তুমি পারবে? বলো পোস্ট অফিস কি? ফেল। তুমি পারবে? পোস্ট অফিসের নাম কি? ফেল। তুমি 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 পারবে? পোস্ট অফিসের নাম কি? পারবে না। তুমি পারবে?
থানা মোরেলগঞ্জ, পোস্ট অফিস। দেখেন আপনার বাচ্চাটা যদি হারিয়ে যায়, এই বাচ্চাটা কে নিয়ে যাবে আপনার কাছে বলেন? এই বাচ্চাটা এখন যদি চিটাগাং, কক্সবাজার বা অমুক জায়গায় হারিয়ে যায়, এই বাচ্চাটা পেতে কিন্তু আপনাদের আসলে কষ্ট হবে। মাতুব্বর সাহেব, কথা ঠিক কিনা? তো তুমি বললে তুমি তো বড়, তুমি তো এমনি আসতে পারবে। ছোট্ট সোনামণিদের জন্য সুযোগ আরো দিচ্ছি, তোমরা কি পারবে? বলতে পোস্ট অফিসের নাম কি? পোস্ট অফিসের নাম কি? দেখেন আমার হিসাবে বানিয়াখালী পোস্ট অফিস, উত্তর সঠিক, বানিয়াখালী পোস্ট অফিস। তোমার তোমার থানার নাম কি?
মোরেলগঞ্জ বাগেরহাট।
মোরেলগঞ্জ বাগেরহাট। এই ছেলেটি সঠিক উত্তর দিয়েছে এতগুলো ছোট বাচ্চাদের ভিতরে। আমি আশা করি আপনারা সবাই আপনার বাচ্চাদেরকে অন্তত এটা শিখাবেন। এটাই কিন্তু আমি আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আপনার বাচ্চাকে আপনি ঠিকানাটা ভালো করে শেখাবেন। তুমি এই সঠিক উত্তর দেওয়ার জন্য তোমাকে আজকে আমরা পুরস্কারের আওতায় নিয়ে এলাম। আমার মূল উদ্দেশ্যটা হচ্ছে তোমাদেরকে ভালোভাবে লেখাপড়ায় উদ্বুদ্ধ করা এবং গরিব অসহায়দের সাহায্য সহযোগিতা করা। প্রিয় বিশ্ববাসী, যাদের উদ্দেশ্যে বা যাদের ডাকে আমি সাড়া দিয়ে সুদূর খুলনা থেকে এখানে আসছি, সেই যে বিদ্যালয়টি, সেই বিদ্যালয়ের মাননীয় প্রধান শিক্ষিকা আমার সামনে আছেন। তো আপনি আমাকে অল্পের ভিতরে বলবেন, দুটো প্রশ্ন করবো আপনাকে। তো আপনি এই অনুষ্ঠানটা আপনার কেমন লাগলো?
আমার খুবই ভালো লেগেছে, কেননা আমার এই প্রত্যন্ত অঞ্চলের ছেলেমেয়েরা যাতে পড়াশোনায় আগ্রহী হয় এজন্য আমার এই অনুষ্ঠানটা খুবই ভালো লেগেছে।
খুব ভালো লাগছে। তো আপনি আমাদের এই চ্যানেলের জন্য দোয়া করবেন। তো আপনার সাথে একটু কথা বলতে চাই, অনুষ্ঠানটা আপনার কেমন লাগলো?
অবশ্যই ভালো লাগছে। অনেক খুলনা থেকে আসছেন, আপনারা অনেক দূর থেকে আসছেন, আর বাচ্চাদের এভাবে মোটিভেশন দিচ্ছেন, বাচ্চারা সচেতন হচ্ছে আর গার্জিয়ানও সচেতন হচ্ছে। যেহেতু গ্রামের মানুষ, গ্রামের মানুষ যারা আছে এরা অতটা সচেতন নয়, তারপরও এভাবে সচেতন করলে করছেন, এর জন্য মনে করি যে না, আমাদের জন্য খুবই ভালো হবে।
ধন্যবাদ আপনাকে। তো আমাদের কাছে আছে আমার ছোট ভাই, আমি ছোট ভাই হিসেবে তাকে সম্বোধন করি, তার ডাকে এবং এই শামসুল আলম দু এদের ডাকে আমি এখানে আসছি। তো আপনার একটু মতামতটা যদি প্রকাশ করতেন।
আমাদের খুবই ভালো লাগছে আমার ব্যক্তিগতভাবে, কারণ আমাদের এলাকায় এরকম একটা অনুষ্ঠান এই প্রথমে আমি দেখতে পাচ্ছি। তা আমি আমার শ্রদ্ধেয় বড় ভাই আলিম ভাইকে আমি অনুরোধ করব, শুধু আমাদের এই এলাকায় না, আমাদের খাউল ইউনিয়ন এরকম আরো দুই চারটি অনুষ্ঠান করবেন, এটু আপনারা দ্বারা আশা করি।
চেষ্টা করবেন ইনশাল্লাহ। আপনারা আমার সাথে থাকবেন। আর আপনার মতামতটা যদি প্রকাশ করেন।
পথ দেখা এটা ভালোই লাগছে, এভাবে যদি সবাই সব জায়গায় করে এটাই ভালো কামনা করি।
ধন্যবাদ আপনাদের উভয়কে, ধন্যবাদ। আপনারা দোয়া করবেন। আপনাদের উদ্দেশ্যে আমি আবার বলবো, প্রিয় বিশ্ববাসী, আপনারা যারা আমার এই চ্যানেল দেখতেছেন, আপনাদেরকে বলবো যে আপনারা আপনার সন্তানকে এভাবে এভাবে প্রস্তুত রাখবেন। হঠাৎ আমি যে কোনো একদিন আপনার এলাকায় পৌঁছে যাব এবং আপনার বাচ্চার এভাবে কথাবার্তা আলাপ আলোচনা করব, তাকে পড়াশোনা উৎসাহ দেব। তো প্রস্তুত থাকার জন্য বা রাখার জন্য আপনাদের সবাইকে অনুরোধ জানিয়ে এবার আমি আজকে প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করেছে তাদেরকে পুরস্কার বিতরণ শুরু করব। আমার সাথেই থাকুন।
প্রিয় বিশ্ববাসী, আমরা এভাবে যথারীতি অনুষ্ঠানগুলো যাতে চালিয়ে যেতে পারি এজন্য আপনাদের সাহায্য সহযোগিতার প্রয়োজন আছে। আমার সাথে যারা যোগাযোগ করবেন, লাইনে আমার নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমি ম্যাডামের সহযোগিতায় আজকে প্রোগ্রাম করতে পেরেছি। তো বিষয়টা ছিল আজকে প্রোগ্রামের সর্বমোট লোক আসবে তিরিশ জন, সেখানে ষাট জন, সেখানে নব্বই জন, সেখানে একশো জন প্লাস হয়ে দুইশো স্টুডেন্ট হাজির হয়েছিল। তো যেভাবেই হোক আমরা দুশো স্টুডেন্টকে কিছুটা সময় দিয়ে তাদেরকে বিনোদন এবং তাদেরকে ভালো কিছু শিক্ষা দিতে পেরেছি। তো ম্যাডাম, আপনি যদি কিছু বলতেন।
আজকের দিনের জন্য আমি খুব খুশি হয়েছি। আমাদের এই প্রত্যন্ত অঞ্চলে এত বড় অনুষ্ঠান হওয়ার জন্য এবং অনুষ্ঠানটি খুব সুন্দরভাবে সাফল্যমণ্ডিত হওয়ার জন্য আমি এই অনুষ্ঠানের সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
সম্মানিত দর্শক, আপনাদের ছোট্ট থেকে শুরু করে একদম বৃদ্ধ পর্যন্ত যারা রয়েছেন, যে যেখানে আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের সবার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। এক্সিলেন্ট আলিম খুলনা, আল্লাহ হাফেজ।